হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবার আমার কলা বাগানে স্প্রে করব। দেখছেন এই যে এখানে আমি নিছি ক্যারাটি এবং টিল। এই ক্যারাটি এবং টিল ষোলো লিটারের জারে আপনার দুই ঢাকনি ক্যারাটি এবং দুই ঢাকনি টিল দিয়ে আপনারা যদি স্প্রে করে দেন তাহলে আপনার পাতাগুলা সব সময় থাকবে সবুজ, আর পাতাগুলা কোনো দাগ হবে না, গাছগুলো আপনার ভালো থাকবে। এই যে দেখছেন এখানে ও ঢালতেছে, কিভাবে দিবেন আপনার এই ঢাকনা মেপে দুই ঢাকনি দিবেন ক্যারাটি, দুই ঢাকনা দিবেন টিল। এই ক্যারাটি এবং টিল দিলে যে সকল ভাইরা আমাকে বলেন যে আপনার পাতা, গাছের পাতা লাল হয়ে যাইতেছে, পোড়া পোড়া কালার হয়ে যাইতেছে, এটা যদি আপনি দশ দিন পর পর আপনার গাছে সুন্দর করে স্প্রে করে দেন তাহলে আপনার গাছে একটা পাতাও আপনার লাল হবে না, কোনো ভাইরাসও আপনার গাছের কাছে ঘেঁষতে পারবে না। এই ক্যারাটি আর টিল অনেক উপকারী। যারা কলা চাষ করেন তারা অবশ্যই দশ দিন পর পর আপনার বাগানে ক্যারাটি আর টিল যদি স্প্রে করে দেন তাহলে আপনি কলা চাষ করে ভালো একটা অর্থ ইনকাম করতে পারবেন। আপনি যদি কিছু খরচ করেন তাহলে আপনি একটা লাভের মুখ দেখবেন, আর যদি খরচে আপনি কিপটামি করেন তাহলে আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন না। সবসময় কলা গাছের খেয়াল রাখতে হবে, সব সময় এসে দেখতে হবে কি সমস্যা হইতেছে, ওইটা স্প্রে করতে হবে, তাহলে আপনার বাগান সুন্দর থাকবে আর বড় বড় এক একটা কাঁদি বের হবে। যে দেখছেন এই ষোলো লিটারের জারে আমি দুই ঢাকনি দুই ঢাকনি চার ঢাকনি দিয়ে দিছি ওষুধ। এটা আমি দশ দিন পর পরই আপনার কলা গাছে স্প্রে করে দিই। তো আপনারা যারা কলা চাষি আছেন অবশ্যই ক্যারাটি আর টিল স্প্রে করবেন। ওষুধটা দেওয়ার পরে ঢাকনা এইভাবে গুলিয়ে নেবেন লাঠি দিয়ে, যাতে ওষুধটা পানির সাথে ভালো করে মিক্স হয়ে যায়। দেখছেন এই যে কত সুন্দর সাদা কালার হয়ে গেছে।
দেখছেন এই যে এইভাবে সুন্দর করে আপনার গাছের পাতা সুন্দর করে ভিজিয়ে দিবেন। এই বাগানটার বয়স আমার চার বছর হয়ে গেছে, তারপরেও দেখছেন গাছগুলা কত সুন্দর, পাতাগুলা কত সবুজ। আর দু একটা পাতা যেগুলা লাল আছে ওগুলা হচ্ছে ওই গাছে কাঁদি আছে, এই কারণে লাল কাঁদিগুলা কিছুদিনের ভিতর কেটে নিয়ে যাবে। দেখছেন এই যে কত সুন্দরভাবে ভিজিয়ে দিতেছে। প্রত্যেকটা গাছ আপনার এরকম ভাবে ভিজিয়ে দিতে হবে। দেখেন এই যে পানি টুপটুপ করে পড়তেছে। তো আপনারা যদি এইভাবে সুন্দর করে আপনার গাছে দশ দিন পর পর স্প্রে করে দেন, আমি আশা করি আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।